শুনেছেন গাছে কাঁঠাল গোঁফে তেল? দেখুন ব্যতিক্রমী চাষের কাঁঠাল কিভাবে কৃষকদের মুখে ফোটাচ্ছে হাসি। দীর্ঘদিন যাবৎ রাসায়নিক সার, কীটনাশক প্রয়োগে চিরাচরিত আনাজ চাষের ক্ষেত্রে বর্তমানে স্বাভাবিক চাষের ক্ষমতা হারিয়েছে। মাটি তাই বহু মূল্যে রাসায়নিকের কীটনাশক খরচ করলে তবেই মিলছে ফসল। রবি শস্যই হোক বা আনাজ চাষেই যেমন পরিশ্রম, তেমনই থাকছে ঝুঁকি। আর তাই প্রথাগত চাষ থেকে বেরিয়ে এসে অনেকেই আম, কাঁঠাল এবং লিচু এই ধরনের ফলের চাষের দিকে ঝুঁকছে। এই ক্ষেত্রে রাসায়নিক সার, কীটনাশক সেই অর্থে ব্যবহার না করলেও উন্নত প্রজাতির সংকর জাতীয় চারাগাছ থেকে অত্যাধিক ফলনযুক্ত ফল গাছ লাগিয়েই অনেকেই সফল হচ্ছেন। এই প্রজন্মের পড়াশোনা করা ছেলেমেয়েরাও বাবা কাকার সাবেকি প্রথার চাষ থেকে মুখ ঘোরালেও উন্নত প্রযুক্তির সাহায্যে এই ধরনের চাষে আগ্রহী হচ্ছে। কথায় আছে গাছে কাঁঠাল গোঁফে তেল, তবে এই ক্ষেত্রে চাষের কাঁঠাল ফোটাচ্ছে হাসি। নদিয়ার বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মণ্ডপ ঘাট এলাকার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া শুভ্র বিশ্বাস বছর দুয়েক আগেই নদিয়ার একটি বাগানে দেখেছিল ভিয়েতনামের হাইব্রিড অলটাইম নামক এক কাঁঠাল চাষ, যা কচি অবস্থায় অর্থাৎ এঁচোড় বিক্রি অত্যন্ত লাভজনক। সব থেকে বড় কথা, লাগানোর এক বছর পর থেকেই গাছে কাঁঠাল আসতে শুরু করে। তবে গাছের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই প্রথম বছরে কাঁঠালের ফুল অর্থাৎ মুচি ভেঙে দেওয়া হয়, দ্বিতীয় বছর থেকে বিক্রি করা হয়। 2 বছর আগে ওই বাগান থেকে 104টি কলম বাঁধা চারা গাছের ডাল কিনে নিয়ে এসে নিজেদের প্রায় একদিকে পটলের জমিতে লাগায় শুভ্র। এবছর প্রতিটা গাছে পড়ে প্রায় 20-25 কেজি করে কাঁঠাল ধরে, সংখ্যাতে প্রায় 3 থেকে 4 হাজার পিস, যা বিক্রি হবে প্রায় 40,000 টাকার কাছাকাছি বলে অনুমান। তবে এই ধরনের চাষিদের অভিজ্ঞতা অনুযায়ী প্রায় 15 বছর ধরে লাগাতার চলে একই গাছের ফল সংগ্রহ। বর্ষার পর থেকেই মুচি অর্থাৎ ফুল আসা শুরু হয়। সেই সময় এঁচোড় বিক্রি হয় সর্বাধিক প্রায় 30 থেকে 40 টাকা প্রতি কেজি, আর সবচেয়ে কম অর্থাৎ বর্ষার প্রাক্কালে বর্তমানে 15 টাকা কেজি। তবে একদিকে ফল বড় হতে থাকে, অন্যদিকে নতুন ফুল ধরতে থাকে, তাই সারা বছর ধরেই থাকে এঁচোড়। পাকা কাঁঠালের স্বাদ ভালো হলেও পোকামাকড় কিংবা জীবজন্তুদের আক্রমণ ঠেকানোর ঝামেলা থাকে, তাই কাঁচাতেই বিক্রি বুদ্ধিমানের কাজ। তবে এই প্রজন্মের কৃষক হিসেবে শুভ্র যথেষ্ট খুশি, অন্য কৃষকদের অনুপ্রেরণাও। তবে আক্ষেপ একটাই, এই বিষয়ে পড়াশোনা করলেই বোধহয় আরো ভালো হতো, কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়াশোনার পরে আবারও পড়াশোনা করার ইচ্ছা রয়েছে চাষবাদ নিয়ে। তবে সাধারণ চাকরির থেকে যে ব্যতিক্রমী চাষ ভালো, তা অনুভব করছে সে। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
শুভ্র বিশ্বাস।
এই কাঁঠাল চাষ করছেন, কত বছর ধরে করছেন?
2 বছর।
2 বছর। এই এবছর তো প্রচুর ফল এসছে দেখছি বাগানে।
প্রচুর ফল।
এই যে আপনার দেখা দেখি এলাকার চাষিরা কি বলছে, এই যে এত সুন্দর ফলন?
আমার এই দেখা দেখি এখন তো, আগে তো মানুষ এটা নিয়ে খুব একটা প্রচলন ছিল না কাঁঠালটা, তো এখন আমার দেখা দেখি অনেক চাষি প্লাস 100 প্লাস চাষি আমাদের এখানকার মানুষগুলো সব এই এখন কাঁঠাল চাষের দিকে এগোচ্ছে সব।
আপনার এই যে ঠিকানাটা, কি ঠিকানা আছে?
এইটা নদিয়ার বাদকুল্লা, বাদকুল্লার থেকে একটু ভিতরে গ্রাম মণ্ডপঘাট।
মণ্ডপঘাট কোন অঞ্চল? কোন অঞ্চল?
বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত।
এই যে মণ্ডপঘাট এলাকায় যে আপনি যে চাষ শুরু করলেন, কিভাবে শুরু করেছিলেন এই চাষটা, কিভাবে উৎসাহ পেলেন?
আমি এইটা মূলত এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে কিছু গাছ ছিল, দুটো তিনটে গাছ। তো সেই জায়গায় প্রোডাকশন দেখে আমি সেই গাছ থেকে চারা করে তারপর আমি এখানে বাগান করি। তারপরে এখন চাষিরা যেইভাবে আমাকে উৎসাহ দিচ্ছে, আমি আরো উৎসাহিত হচ্ছি।
এই যে এখন 1 বিঘে চা করেছেন, এরপরে কি বাড়ানোর কোনো ইচ্ছা আছে?
হ্যাঁ, বাড়াবো আমরা, এবার বর্ষাতেই আমরা লাগাবো, বাড়াবো।
আরো লাগাবে। সুব্রত, তুমি তো একজন স্টুডেন্ট।
হ্যাঁ।
এই যে আজ থেকে 2 বছর আগে যখন শুরু করে কলেজে পড়তে, তখনই শুরু করেছিলে?
হ্যাঁ, কলেজ পাস করেছি, হ্যাঁ। হ্যাঁ, তখনই শুরু করেছিলাম।
এই যে কি মনে করছো যে এটা কতটা লাভজনক হতে পারে?
এটা খুব সুন্দর একটা লাভজনক চাষ, কেননা এর মার্কেট প্রাইসও ভালো, আর এর প্রোডাকশন যা সুন্দর সে তো সবাই এখন জেনেই গেছে।
কি মাস থেকে কাটা শুরু করেছিলে?
আমরা এবার নতুন বছর, এবার আমরা নভেম্বর থেকে শুরু করেছি।
এমনি যারা একটু পুরাতন বাগান, তারা কি মাস থেকে কাটা শুরু করে?
তারা ওই অক্টোবর, সেপ্টেম্বর, অক্টোবর থেকে শুরু করে দেয়।
দুর্গাপুজোর পরপরই শুরু করে দেয়।
হ্যাঁ, দুর্গাপুজোর পরপরই শুরু করে দেয়।
কি বুঝছো যে এই চাষ যদি ভবিষ্যতে আরো চাষিরা করে, তখন কি লাভের মুখ দেখবে চাষিরা?
হ্যাঁ, নিঃসন্দেহে লাভজনক, কোনো অসুবিধা নেই।
এটা কমার্শিয়াল ভাবে চাষ করা যেতে পারে।
হ্যাঁ, কমার্শিয়ালভাবে খুব সুন্দর হবে, কিন্তু এর একটু উঁচু জমি লাগবে, তাহলেই হবে।
এটা এই যে কাঁঠালটা চাষ করতে গেলে কোনো সমস্যা কি হয়?
না, সেই রকম কোনো সমস্যা নেই, কেননা এর তো রাসায়নিক সার তো দেওয়া লাগে না, সম্পূর্ণ জৈবভাবে করতে হবে আপনাকে।
জৈবভাবে।
হ্যাঁ।
এই কাঁঠালটা জৈব চাষ।
জৈব চাষ।
এর জল টল বা কোনো
হ্যাঁ, জলটা একটু বেশি দিতে হয়। হ্যাঁ।
জল বেশি দিতে হয়, সেচ ব্যবস্থা ভালো রাখতে হয়।
সেচ ব্যবস্থা ভালো রাখতে হয়, কেননা জল দিলেই গাছটা বেশি ডেভেলপমেন্ট হবে তাড়াতাড়ি।
তোমার নাম?
আমার নাম এখন শুভ্র বিশ্বাস।
এখন তোমার নাম?
হ্যাঁ, শুভ্র বিশ্বাস।
শুভ্র বিশ্বাস। কোন অঞ্চল?
বাদকুল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েত, নদিয়া জেলা।
নদিয়া জেলা।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।